সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিলেন চেতেশ্বর পূজারা। রবিবার সকালে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টের মাধ্যমে এই সিদ্ধান্ত ঘোষণা করলেন। 13 বছরের সুন্দর ক্রিকেট জার্নি শেষ হলো চেতেশ্বর পুজারার। 2010 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ক্রিকেটে অভিষেক হয় চেতেশ্বর পুজারার এবং 2023 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ টেস্ট ম্যাচ খেলেন চেতেশ্বর পূজারা। বিদেশের মাটিতে ভারতের টেস্ট সিরিজ জয়ে পূজারার অবদান ছিল গুরুত্বপূর্ণ। বিশেষ করে অস্ট্রেলিয়ার মাটিতে পরপর দুটি সিরিজ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে চেতেশ্বর পূজারা। সোশ্যাল মিডিয়ায় পূজারা thank you পোস্টের মাধ্যমে লেখেন, ভারতের জার্সি পরা, মাঠে নেমে জাতীয় সঙ্গীত গাওয়া, সেই সঙ্গে মাঠে নেমে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করা, এই সব কিছুর প্রকৃত অর্থ ভাষায় প্রকাশ করা অসম্ভব। তিনি আরও লেখেন, সব ভালো জিনিসের একটা সময় শেষ হয়। আমি কৃতজ্ঞ চিত্তে ভারতের সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিচ্ছি। সব শেষে পূজারা লেখেন, আমাকে এত ভালোবাসা এবং সম্মান দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানাই। পূজারা ভারতের হয়ে 103টি টেস্ট ম্যাচ খেলেছে, রান করেছে 7195, 43.60 এভারেজে তার সর্বোচ্চ রান 206, অপরাজিত। পূজারা ভারতের হয়ে 5টি ওডিআই ম্যাচ খেলেছে, রান করেছে 51। পূজারা আইপিএলে 30টি ম্যাচ খেলেছে, রান করেছে 390। বন্ধুরা, ক্রিকেটের সমস্ত রকম ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন।